নন্দিনী, হ্যাঁ নন্দিনী,
আমি মরে গেলাম না কেন?
কি বলছিস বোকামে? অ্যাক্সিডেন্ট হলে কেউ মরে যায়? কত লোকের অ্যাক্সিডেন্ট হয়, দুদিনের মধ্যেই ছেড়ে দেবে বাবা।
তুমি আমাকে খুব ভালোবাসো না?
হ্যাঁ আমি তো বাসি, আমি ভালোবাসি, খুব ভালোবাসি তোকে। সবাই ভালোবাসে, বাইরে তো সবাই দাঁড়িয়ে আছে।
রক্তিম, রক্তিম ভালোবাসে আমায়?
হ্যাঁ হ্যাঁ, রক্তিমও তো ভালোবাসে তোকে বাবা, খুব ভালোবাসে। কষ্ট হচ্ছে?
ভালোবাসলে তো মারে কেন? এত এত টর্চার কর, ভালোবাসলে এগুলো করা যায়? আমার খুব শরীর খারাপ লাগছিল, পেট ব্যথা করছিল, একদম ইচ্ছে করছিল না।